বিশ্বাস করবেন না, মাত্র কয়েক ঘন্টায় আপনার কাছে অপ্রত্যাশিতভাবে টাকা আসতে পারে। এটা কোনো গল্প নয়, এটা সত্যি মহাবিশ্ব আপনার জন্য যে ধন সম্পদ তৈরি করেছে তা পাওয়ার জন্য আপনি প্রস্তুত। আজই আপনার ভাগ্য খুলবে বন্ধুরা, আপনার জীবন রাতারাতি বদলে যাওয়ার জন্য প্রস্তুত। আমার প্রিয় বন্ধুরা, আপনারা কি সেই মুহূর্তটির জন্য প্রস্তুত যখন আপনার পুরো জীবন রাতারাতি বদলে যাবে? সেই অলৌকিক ঘটনাটি আপনার হৃদয় দিয়ে অনুভব করার জন্য প্রস্তুত যা আগামী বারো ঘন্টার মধ্যে আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, মহাবিশ্ব আপনার জন্য কোটি কোটি টাকার এক এমন ধন সম্পদ প্রস্তুত করেছে যা আপনার প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন এবং প্রতিটি অভাবকে চিরতরে পূরণ করে দেবে। এটি কোন সাধারণ ব্যাপার নয়, এটি একটি দৈববার্তা, এমন একটি অলৌকিক ঘটনা যা আপনার জীবনকে সমৃদ্ধি, সুখ এবং ঐশ্বর্যের উজ্জ্বলতায় ভরিয়ে দেবে। কিন্তু এই অলৌকিক ঘটনা কেবল তাদের জন্যই যারা মহাবিশ্বের অনন্ত শক্তিতে বিশ্বাস করে, যারা তাদের স্বপ্নকে বাস্তবে রূপান্তর করার সাহস রাখে এবং যারা কোটিপতি হওয়ার চিন্তাকে তাদের হৃদয় ও মনে স্থান দেয়। যদি আপনিও এই অলৌকিক ঘটনার অংশ হতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রতিটি শব্দকে আপনার হৃদয়ে গেঁথে নিন এবং মহাবিশ্বের সাথে যুক্ত হন। এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে বড় মোট এবং এই সেই মুহূর্ত যখন আপনার ভাগ্য সোনালি রঙে জ্বল করবে। শুনুন, হ্যাঁ একদম, আপনি যিনি এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা কোন সাধারণ মুহূর্ত নয়। যে মুহূর্তে আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন সেই মুহূর্ত থেকেই মহাবিশ্বের শক্তি আপনাকে ঘিরে ধরতে শুরু করেছে। এই সেই মুহূর্ত যা আপনার জীবনের দিক নির্দেশনাকে চিরতরে বদলে দিতে এসেছে। এই ভিডিওটি আপনার জন্য একটি ইঙ্গিত মহাবিশ্বের পক্ষ থেকে, ঈশ্বরের পক্ষ থেকে, সেই অদৃশ্য শক্তির পক্ষ থেকে যিনি সৃষ্টিকে রচনা করেছেন এবং যিনি প্রত্যেকের ভাগ্য আগেই লিখে রেখেছেন। আর আজ আপনার নাম সেই তালিকায় এসেছে যেখানে সেই সব মানুষরা অন্তর্ভুক্ত হন যাদের ভাগ্য রাতারাতি বদলে যায়, যারা বিনা কারণে কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, যাদের জীবনে এমন অলৌকিক ঘটনা ঘটে যা মানুষ বিশ্বাসও করতে পারে না। এবং শুনুন, সেই নাম এখন আপনার। আপনি কল্পনাও করতে পারবেন না যে আজ আপনার জীবনের কোন দরজা খুলে গেছে। আজ মহাবিশ্ব আপনার জন্য কোটির বর্ষণ করতে চলেছে, সেই বর্ষণ যা বহু বছর ধরে আপনার অপেক্ষায় থেমেছিল। আপনার প্রার্থনা, আপনার স্বপ্ন এবং আপনার বিশ্বাসের পুরস্কার এখন মহাবিশ্ব আপনাকে দিতে চলেছে। কারণ যারা মহাবিশ্বের শক্তিকে সত্য বলে মেনেছেন, যারা সেই অদৃশ্য শক্তির উপর বিশ্বাস করেছেন, তারাই তাদের জীবনে অসম্ভবকে সম্ভব হতে দেখতে পান। আর আজ সেই তালিকায় আপনার নাম যুক্ত হয়েছে। স্বপ্ন সেগুলো নয় যা রাতে ঘুমানোর সময় দেখা যায়।
স্বপ্ন সেগুলো যা আপনাকে দিনরাত শান্তিতে বসতে দেয় না। আজ আমি আপনাকে এমন একটি স্বপ্নের কথা বলতে যাচ্ছি যা আপনার বাস্তব হতে চলেছে। মহাবিশ্ব এক অনন্ত শক্তি যা প্রতি মুহূর্তে প্রতিপলকে আপনার জন্য কাজ করছে। সে আপনার চিন্তাভাবনা শুনে আপনার হৃদয়ের প্রতিটি আর্তনাদ অনুভব করে এবং আপনার বিশ্বাসকে বাস্তবে রূপান্তরিত করে। কিন্তু এর জন্য আপনাকে মহাবিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হবে। আপনাকে আপনার মন থেকে প্রতিটি নেতিবাচক চিন্তা, প্রতিটি ভয় এবং প্রতিটি সন্দেহ দূর করতে হবে। যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন বুঝে নিন যে মহাবিশ্ব আপনাকে এই মুহূর্ত পর্যন্ত নিয়ে এসেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ঈশ্বরের ইঙ্গিত। এটা মহাবিশ্বের বার্তা যে এখন আপনার পালা। এখন আপনার জীবনে সেই সব কিছু ঘটতে চলেছে যা আপনি স্বপ্নেও কখনো ভাবেননি। আপনি কি কখনো ভেবেছেন যে কোটিপতিরা কিভাবে চিন্তা করেন? তারা ভয় পান না, তারা সন্দেহ করেন না, তারা কেবল বিশ্বাস করেন। তারা বিশ্বাস করেন যে টাকা তাদের কাছে আসবে, যে মহাবিশ্ব তাদের জন্য প্রতিটি দরজা খুলে দেবে। আর এই বিশ্বাসই তাদের কোটিপতি বানায়। আমার বন্ধুরা, মহাবিশ্ব কোনো ভেদাভেদ করে না। সে ধনী গরিব দেখে না, সে কেবল আপনার চিন্তাভাবনা দেখে, আপনার বিশ্বাস দেখে। যদি আপনি এই মুহূর্ত থেকে এটা ভাবতে শুরু করেন যে আমার কাছে কোটি কোটি টাকা আছে, আমি ধনী, আমার জীবনে সবকিছু সম্ভব, তাহলে মহাবিশ্ব আপনার জন্য সেই বাস্তবতা তৈরি করে দেবে। এটাই আকর্ষণের সূত্র, এটাই মহাবিশ্বের অটল নিয়ম। যেমন আপনি ভাবেন তেমনি আপনি হয়ে যান। এখন নিজেকে এই প্রশ্নটি করুন, আমি কি সত্যিই ধনী হতে চাই? আমি কি আমার পরিবারকে সব সুখ দিতে চাই? আমি কি আমার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে চাই? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি আপনার জীবনের টার্নিং পয়েন্ট। এই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনার জন্য তার ধন ভাণ্ডারের দরজা খুলতে চলেছে। কিন্তু এর জন্য আপনাকে মহাবিশ্বকে দেখাতে হবে যে আপনি প্রস্তুত। আপনাকে কোটিপতিদের মতো চিন্তা করা শুরু করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে টাকা আপনার কাছে আসছে, যে সুখ আপনার কাছে আসছে, যে অলৌকিক ঘটনা আপনার কাছে আসছে। আপনি কি জানেন মহাবিশ্ব কিভাবে কাজ করে? যখন আপনি কোনো কিছুকে পুরো হৃদয় দিয়ে চান, যখন আপনি সেটিকে বিশ্বাস করেন, তখন মহাবিশ্ব সেই জিনিসটিকে আপনার কাছে আনার জন্য সমস্ত কায়নাতকে নাড়িয়ে দেয়। এই ভিডিওটি দেখা আপনার জন্য মহাবিশ্বের সাথে একটি চুক্তি স্বাক্ষর করার মত। যেই আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনি মহাবিশ্বকে এই বার্তাটি দেবেন যে আপনি প্রস্তুত।
আর তারপর মহাবিশ্ব আপনার জন্য সেই সব কিছু করে দেবে যা আপনি কখনো কল্পনাও করেননি। আগামী বারো ঘন্টার মধ্যে আপনার কাছে এমন কোনো খবর আসবে, এমন কোন সুযোগ আসবে যা আপনার জীবনকে চিরতরে বদলে দেবে। এখন আপনার মনে এই ছবিটি তৈরি করুন। আপনি একটি বড় বাড়িতে বসে আছেন। আপনার কাছে কোটি কোটি টাকা আছে। আপনার পরিবার খুশি। আপনার সমস্ত স্বপ্ন পূরণ হয়ে গেছে। এই ছবিটি শুধু একটি স্বপ্ন নয়, এটা আপনার বাস্তব হতে চলেছে। মহাবিশ্ব আপনার জন্য এই সব কিছু প্রস্তুত করে রেখেছে। শুধু আপনাকে বিশ্বাস করতে হবে যে এটা সত্য। যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন আপনার চারপাশে একটি ইতিবাচক শক্তি তৈরি হচ্ছে। এই শক্তি আপনার প্রতিটি ভয়, প্রতিটি অভাব, প্রতিটি নেতিবাচক চিন্তাকে পুড়িয়ে ছাই করে দেবে। আর এর পরিবর্তে আপনার জীবনে আসবে টাকা, সুখ এবং সমৃদ্ধি। আমার বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য একটি সোনালী সুযোগ। এই সেই সুযোগ যা আপনার জীবনকে চিরতরে বদলে দিতে পারে। কিন্তু এর জন্য আপনাকে মহাবিশ্বের উপর ভরসা করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আগামী বারো ঘন্টার মধ্যে আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনাকে ভাবতে হবে যে আপনি কোটিপতি হওয়ার জন্য জন্মেছেন। আর যেই আপনি এটা ভাববেন, মহাবিশ্ব আপনার জন্য সেই অলৌকিক ঘটনা ঘটিয়ে দেবে। আমি আপনাকে একটি ছোট গল্প বলি। একজন সাধারণ মানুষ ছিলেন যিনি প্রতিদিন কঠোর পরিশ্রম করতেন, কিন্তু তার মনে হতো যে তার জীবন কখনো বদলাবে না। একদিন তিনি মহাবিশ্বের শক্তি সম্পর্কে শুনলেন। তিনি ভাবতে শুরু করলেন যে তিনি ধনী, যে তার কাছে সবকিছু আছে। তিনি প্রতিদিন বিশ্বাস করতেন যে মহাবিশ্ব তার জন্য কাজ করছে। আর কি হল? মাত্র কয়েকদিনের মধ্যেই তিনি এমন একটি সুযোগ পেলেন যা তাকে রাতারাতি কোটিপতি বানিয়ে দিল। এই গল্প কোনো কাল্পনিক নয়, এটা মহাবিশ্বের সত্য। আর এই সত্য আপনার জন্য কাজ করতে পারে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে যখন আপনি কোন কিছুকে সত্যিই চান তখন সেটি আপনার কাছে কোন না কোনভাবে চলে আসে? এটা মহাবিশ্বের নিয়ম। যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন আপনি মহাবিশ্বকে এই বার্তা দিচ্ছেন যে আপনি কোটি কোটি টাকা চান, আর মহাবিশ্ব এই বার্তা শুনছে। সে আপনার জন্য সেই অলৌকিক ঘটনা প্রস্তুত করছে। কিন্তু এর জন্য আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আপনাকে প্রতিটি শব্দকে আপনার হৃদয়ে গেঁথে নিতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আগামী বারো ঘন্টার মধ্যে আপনার জীবন বদলাতে চলেছে। আমার বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য একটি জাদুর প্রদীপ। এই সেই প্রদীপ যা আপনার জীবনের প্রতিটি ইচ্ছা পূরণ করতে পারে। কিন্তু এর জন্য আপনাকে মহাবিশ্বের উপর ভরসা করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি কোটিপতি হওয়ার জন্য জন্মেছেন।
আপনাকে ভাবতে হবে যে টাকা আপনার কাছে আসছে, যে সুখ আপনার কাছে আসছে, যে অলৌকিক ঘটনা আপনার কাছে আসছে। আর যেই আপনি এটা ভাববেন, মহাবিশ্ব আপনার জন্য সেই সব কিছু করে দেবে। এখন আমি আপনাকে আরও একটি গল্প বলি। একটি মেয়ে ছিল যে তার পরিবারের আর্থিক সংকট নিয়ে চিন্তিত ছিল। সে প্রতি রাতে কাঁদত, ভাবত যে তার জীবন কখনো বদলাবে না। একদিন সে একটি বই পেল যেখানে মহাবিশ্বের শক্তি সম্পর্কে লেখা ছিল। সে সেই বইটি পড়ল এবং প্রতিদিন ভাবতে শুরু করল যে সে ধনী, যে তার কাছে সবকিছু আছে। সে তার হৃদয়ে এই বিশ্বাস জাগিয়ে তুলল যে মহাবিশ্ব তার জন্য কাজ করছে। আর কি হল? মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই সে একটি ব্যবসার আইডিয়া তেল এবং সিটিতে কাজ শুরু করল। আজ সেই মেয়েটি কোটি কোটি টাকার মালিক। এটাই মহাবিশ্বের শক্তি। আর এই শক্তি আপনার জন্য কাজ করতে পারে। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার জীবনে এত অভাব কেন? এর উত্তর আপনার চিন্তাভাবনায়। যদি আপনি সবসময় অভাবের কথা বলেন, যদি আপনি সবসময় ভয় পান, তাহলে মহাবিশ্ব আপনাকে সেটাই দেবে। কিন্তু যদি আপনি এই মুহূর্ত থেকে এটা ভাবতে শুরু করেন যে আপনার কাছে সবকিছু আছে, আপনি ধনী, আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, তাহলে মহাবিশ্ব আপনার জন্য সেই বাস্তবতা তৈরি করে দেবে। এই ভিডিওটি আপনার জন্য সেই চাবি যা মহাবিশ্বের ধন ভাণ্ডার খুলতে চলেছে। কিন্তু এর জন্য আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এখন আপনার মনে এই ছবিটি তৈরি করুন। আপনি একটি বিলাসবহুল গাড়িতে বসে আছেন। আপনার কাছে কোটি কোটি টাকা আছে। আপনি আপনার পরিবারের সাথে হাসছেন। আপনার সমস্ত স্বপ্ন পূরণ হয়ে গেছে। এই ছবিটি আপনার বাস্তব হতে চলেছে। মহাবিশ্ব আপনার জন্য এইসব কিছু প্রস্তুত করে রেখেছে। শুধু আপনাকে বিশ্বাস করতে হবে যে এটা সত্য। যখন আপনি এই ভিডিওটি দেখছেন, তখন আপনার চারপাশে একটি ইতিবাচক শক্তি তৈরি হচ্ছে। এই শক্তি আপনার প্রতিটি ভয়, প্রতিটি অভাব, প্রতিটি নেতিবাচক চিন্তাকে পুড়িয়ে ছাই করে দেবে। আর এর পরিবর্তে আপনার জীবনে আসবে টাকা, সুখ এবং সমৃদ্ধি। আমার বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য একটি সোনালী সুযোগ। এই সেই সুযোগ যা আপনার জীবনকে চিরতরে বদলে দিতে পারে। কিন্তু এর জন্য আপনাকে মহাবিশ্বের উপর ভরসা করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আগামী বারো ঘন্টার মধ্যে আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনাকে ভাবতে হবে যে আপনি কোটিপতি হওয়ার জন্য জন্মেছেন। আর যেই আপনি এটা ভাববেন, মহাবিশ্ব আপনার জন্য সেই। আপনি একটি বিলাসবহুল গাড়িতে বসে আছেন।
আপনার কাছে কোটি কোটি টাকা আছে। আপনি আপনার পরিবারের সাথে হাসছেন। আপনার সমস্ত স্বপ্ন পূরণ হয়ে গেছে। এই ছবিটি আপনার বাস্তব হতে চলেছে। মহাবিশ্ব আপনার জন্য এই সব কিছু প্রস্তুত করে রেখেছে। শুধু আপনাকে বিশ্বাস করতে হবে যে এটা সত্য। যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন আপনার চারপাশে একটি ইতিবাচক শক্তি তৈরি হচ্ছে। এই শক্তি আপনার প্রতিটি ভয়, প্রতিটি অভাব, প্রতিটি নেতিবাচক চিন্তাকে পুড়িয়ে ছাই করে দেবে। আর এর পরিবর্তে আপনার জীবনে আসবে টাকা, সুখ এবং সমৃদ্ধি। আমার বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য একটি সোনালী সুযোগ। এই সেই সুযোগ যা আপনার জীবনকে চিরতরে বদলে দিতে পারে। কিন্তু এর জন্য আপনাকে মহাবিশ্বের উপর ভরসা করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আগামী বারো ঘন্টার মধ্যে আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনাকে ভাবতে হবে যে আপনি কোটিপতি হওয়ার জন্য জন্মেছেন। আর যেই আপনি এটা ভাববেন, মহাবিশ্ব আপনার জন্য সেই অলৌকিক ঘটনা ঘটিয়ে দেবে। এখন আমি আপনাকে আরও একটি উপায় বলি যার মাধ্যমে আপনি মহাবিশ্বের সাথে আরও গভীরভাবে যুক্ত হতে পারেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলুন, আমি ধনী। আমার কাছে কোটি কোটি টাকা আছে। মহাবিশ্ব আমার জন্য কাজ করছে। এটি কমপক্ষে দশ বার বলুন। এটি আপনার হৃদয় দিয়ে অনুভব করুন এবং তারপর দেখুন আপনার জীবনে কি অলৌকিক ঘটনা ঘটে। এটি একটি সাধারণ অনুশীলন, কিন্তু এর শক্তি অনন্ত। এটি আপনার মনকে পুনরায় প্রোগ্রাম করবে এবং মহাবিশ্ব আপনার জন্য সেই সব কিছু নিয়ে আসবে যা আপনি চান। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে যখন আপনি কোন কিছুকে সত্যিই চান তখন সেটি আপনার কাছে কোন না কোনভাবে চলে আসে? এটা মহাবিশ্বের নিয়ম। যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন আপনি মহাবিশ্বকে এই বার্তা দিচ্ছেন যে আপনি কোটি কোটি টাকা চান, আর মহাবিশ্ব এই বার্তা শুনছে। সে আপনার জন্য সেই অলৌকিক ঘটনা প্রস্তুত করছে। কিন্তু এর জন্য আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আপনাকে প্রতিটি শব্দকে আপনার ভিজে গেঁথে নিতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আগামী বারো ঘন্টার মধ্যে আপনার জীবন বদলাতে চলেছে। এ পর্যন্ত যা তোমার সাথে হয়নি সেই সব কিছু আগামী কয়েক ঘন্টার মধ্যে শুরু হয়ে যাবে। যেই তুমি এই ভিডিওটি দেখছ ঠিক তখনই তোমার নামের বার্তা মহাবিশ্বের সিস্টেমে পৌঁছে গেছে। এখন মহাবিশ্বের সমস্ত ইতিবাচক শক্তি ধনদেবী লক্ষ্মীর কৃপা তোমার দিকে ছুটে আসছে। কোটি কোটি টাকা কেবল তাদেরই মেলে যারা নিজেদের যোগ্য মনে করে, যারা বিশ্বাস করে যে হ্যাঁ, আমিও ধনী হতে পারি। আর আজ তোমার নাম সেই যোগ্যদের তালিকায় এসে গেছে। শোনো, আজ থেকে তোমার ভেতর থেকে প্রতিটি ভয়, প্রতিটি সন্দেহ, প্রতিটি দুর্বলতাকে ছুঁড়ে ফেলে দাও। কোটিপতিরা কখনো এটা ভাবে না যে জানি হবে কি হবে না।
তারা কেবল ভাবে আমি যা চাই তা আমার, আর আজ থেকে তোমাকেও এভাবেই ভাবতে হবে। যত বেশি তুমি ভাববে তত বেশি তোমার কাছে আসবে। তোমার চিন্তা কোটি টাকার হবে, তোমার কথা কোটি টাকার হবে, তোমার আচরণ কোটি টাকার হবে। আর তারপর দেখো মহাবিশ্ব তোমাকে কোটি কোটি টাকা দিতে আটকাতে পারবে না। কখনো কখনো আমরা ভাবি যে আমাদের কাছে কিছুই নেই, কিন্তু এটা সত্য নয়। তোমার কাছে এমন কিছু আছে যা পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে নেই। তোমার ভেতরে সেই আত্মা আছে যা এই মহাবিশ্বের সাথে সংযুক্ত। আর যখন আত্মা তার অধিকারকে চিনতে পারে তখন মহাবিশ্ব নত হয়ে তার পায়ে তার সমস্ত ধন ভাণ্ডার রাখে। আজ থেকে তোমার জীবনে সেই অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা তোমার সাত প্রজন্ম দেখেনি। এই মুহূর্তে মহাবিশ্ব দরবারে তোমার নাম প্রতিধ্বনিত হচ্ছে। ঈশ্বর হাসছেন আর বলছেন, এখন একে সবকিছু দাও, একে কোটির মালিক বানিয়ে দাও, এর সমস্ত স্বপ্ন পূরণ করে দাও, কারণ এ পর্যন্ত যে কষ্ট সে সহ্য করেছে তা তার ভাগ্য বদলানোর যোগ্য। এবার শোনো, আগামী বারো ঘন্টা খুবই বিশেষ। এই সময় তোমার ভেতরে কেবল সেই চিন্তাই রাখবে যা কোটি কোটি টাকা প্রাপ্ত মানুষেরা রাখে। ভাবো যে তোমার কাছে ইতিমধ্যেই কোটি কোটি টাকা আছে। প্রতিদিন মহাবিশ্বকে ধন্যবাদ জানাও। বল, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ ঈশ্বর যে আপনি আমাকে কোটি কোটি টাকার মালিক বানিয়েছেন। এই শব্দগুলো তোমার জীবনকে ঠিক তেমনিই বানিয়ে দেবে যেমন তুমি চাও। যেই তুমি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, আগামী কয়েক ঘন্টার মধ্যে তুমি কোন না কোন ইঙ্গিত অবশ্যই পাবে। কোনো বন্ধুর ফোন, কোন অচেনা নম্বর, কোনো পুরনো কাগজ, হঠাৎ কোন নতুন পরিকল্পনা, কোনো অপ্রত্যাশিত লাভ, কিছু না কিছু এমন অবশ্যই হবে যা থেকে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, এখন মহাবিশ্ব আমার জন্য কাজ করছে। এখন তোমার জীবনের প্রতিটি জিনিস সম্পর্কে ভাবো যা তুমি চাও। তুমি কি একটি বট বাড়ি চাও? তুমি কি তোমার পরিবারকে সব সুখ দিতে চাও? তুমি কি পৃথিবী ঘুরে দেখতে চাও? তুমি যা কিছু চাও মহাবিশ্ব তোমার জন্য সেই সব কিছু নিয়ে আসতে চলেছে। শুধু তোমাকে বিশ্বাস করতে হবে যে এটি সম্ভব। যখন তুমি এই ভিডিওটি দেখছ তখন তোমার চারপাশে একটি ঐশ্বরিক শক্তি কাজ করছে। এই শক্তি তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার ক্ষমতা রাখে। কিন্তু এর জন্য তোমাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আমার বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য একটি জাদুর প্রদীপ। এই সেই প্রদীপ যা আপনার জীবনের প্রতিটি ইচ্ছা পূরণ করতে পারে। কিন্তু এর জন্য আপনাকে মহাবিশ্বের উপর ভরসা করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনি কোটিপতি হওয়ার জন্য জন্মেছেন। আপনাকে ভাবতে হবে যে টাকা আপনার কাছে আসছে, যে সুখ আপনার কাছে আসছে, যে অলৌকিক ঘটনা আপনার কাছে আসছে।
আর যেই আপনি এটা ভাববেন, মহাবিশ্ব আপনার জন্য সেই সব কিছু করে দেবে। এখন এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, কারণ যত বেশি মানুষ এই অলৌকিক ঘটনার অংশ হবে তত বেশি ইতিবাচক শক্তি তৈরি হবে। আর এই ইতিবাচক শক্তি আপনার জন্য কোটি কোটি টাকা, সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। আমার বন্ধুরা, এটা আপনার সময়, এটা আপনার অলৌকিক ঘটনা, এটা আপনার গল্প। মহাবিশ্ব আপনার জন্য প্রস্তুত। আপনি কি প্রস্তুত? চলুন এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা অনুভব করুন। জয় হোক মহাবিশ্বের, জয় হোক আপনার। এবং মনে রাখবেন, এই অলৌকিক ঘটনা সবার সাথে ঘটে না। এটি কেবল তাদের সাথে ঘটে যারা মহাবিশ্বের শক্তিকে সত্য বলে মানে, যারা এটিকে অনুভব করে, যারা বলে আমি এর যোগ্য। আর যদি তুমিও এই মুহূর্তে পুরো হৃদয় দিয়ে বলতে পারো যে আমি এর যোগ্য, আমি কোটি কোটি টাকা পাব, মহাবিশ্ব আমার সাথে আছে, আমি কোটিপতি হতে চলেছি, তাহলে বুঝে নাও এবার অপেক্ষা শেষ। প্রস্তুত হও সেই নতুন জীবনের জন্য যেখানে তোমার স্বপ্ন সত্যি হবে। সেই গাড়ি, সেই বাংলো, সেই ব্যাংক ব্যালেন্স, সেই বিদেশ ভ্রমণ, সবকিছু এখন তোমার পায়ে হবে। কারণ এখন মহাবিশ্বের সিদ্ধান্ত হয়ে গেছে, এখন তুমি কোটিপতি হতে চলেছ এবং এটা কোনো স্বপ্ন নয়, বাস্তব। আমার প্রিয় বন্ধুরা, এই অলৌকিক যাত্রার দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত, যেখানে মহাবিশ্ব আপনার জন্য কোটি কোটি টাকার ধনভাণ্ডার খুলতে চলেছে। যদি আপনি আমাদের প্রথম অংশটি দেখে থাকেন তাহলে আপনি জানেন যে আগামী বারো ঘন্টার মধ্যে আপন জীবনে এমন একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা আপনার প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন এবং প্রতিটি অভাবকে চিরতরে পূরণ করে দেবে। আর যদি আপনি প্রথমবারের মতো এই ভিডিওটি দেখছেন তাহলে বুঝে নিন যে মহাবিশ্ব আপনাকে আজ এখানে নিয়ে এসেছে, কারণ এটা আপনার সময়, এটা আপনার অলৌকিক ঘটনা। এই সেই মুহূর্ত যখন ঈশ্বরের কৃপা এবং মহাবিশ্বের অনন্ত শক্তি আপনার জীবনকে ঐশ্বর্য, সুখ এবং সমৃদ্ধিতে ভরিয়ে দেবে। কিন্তু আমার বন্ধুরা, এই অলৌকিক ঘটনা কেবল তাদের জন্যই যারা মহাবিশ্বের উপর বিশ্বাস করে, যারা তাদের হৃদয়ে কোটিপতি হওয়ার আগুন জ্বালিয়ে রাখে এবং যারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে মহাবিশ্বের সাথে তাদের হৃদয়ের সম্পর্ক মজবুত করে। তো আসুন এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, প্রতিটি শব্দকে আপনার হৃদয়ে গেঁথে নিন এবং সেই অলৌকিক ঘটনাটি অনুভব করুন যা আগামী বারো ঘন্টার মধ্যে আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। প্রথম অংশে আমরা কথা বলেছিলাম যে মহাবিশ্ব এমন একটি শক্তি যা আপনার চিন্তাভাবনা শুনে আপনার বিশ্বাসকে বাস্তবে রূপান্তরিত করে। কিন্তু আজ এই দ্বিতীয় অংশে আমরা সেই শক্তিকে আরও গভীরভাবে বুঝব।
আমরা জানুক কিভাবে আপনি আপনার মনকে কোটিপতি হওয়ার জন্য প্রস্তুত করতে পারেন, কিভাবে আপনি মহাবিশ্বের সাথে একটি অটুট সম্পর্ক তৈরি করতে পারেন এবং কিভাবে আপনি আপনার জীবনে সেই সব কিছু পেতে পারেন যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। আমার বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য একটি জাদুর চাবি। এই সেই চাবি যা মহাবিশ্বের ধন ভাণ্ডারের তালা খুলতে চলেছে। কিন্তু এর জন্য আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আপনি মাঝপথে থেমে যান তাহলে এই জাদুকরী শক্তি ভেঙে যাবে। তাই আমার কাছে আপনার বিনীত অনুরোধ, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা অনুভব করুন। আপনি কি কখনো ভেবেছেন যে কিছু মানুষ এত ধনী কেন হয়? তাদের কি কোন জাদুর শক্তি থাকে? না আমার বন্ধুরা, তাদের কাছে কেবল একটি জিনিস থাকে, বিশ্বাস। তারা বিশ্বাস করে যে টাকা তাদের কাছে আসবে, তারা বিশ্বাস করে যে মহাবিশ্ব তাদের জন্য কাজ করছে, আর এই বিশ্বাসই তাদের কোটিপতি বানায়। মহাবিশ্ব কোন ভেদাভেদ করে না, সে আপনার ব্যাংক ব্যালেন্স দেখে না, সে আপনার বাড়ি দেখে না, সে কেবল আপনার হৃদয় দেখে। যদি আপনি আপনার হৃদয়ে এই বিশ্বাস জাগিয়ে তোলেন যে আমি ধনী, আমার কাছে কোটি কোটি টাকা আছে, আমার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, তাহলে মহাবিশ্ব আপনার জন্য সেই বাস্তবতা তৈরি করে দেবে। এটাই আকর্ষণের সূত্র, law of attraction. এটাই মহাবিশ্বের নিয়ম। যা আপনি ভাবেন সেটাই আপনি হয়ে যান। এখন আপনার হৃদয়ে হাত রাখুন এবং জোরে বলুন, আমি কোটিপতি হওয়ার জন্য প্রস্তুত। মহাবিশ্ব আমার জন্য কাজ করছে। এটি দশ বার বলুন। এটি আপনার পুরো হৃদয় দিয়ে অনুভব করুন। যখন আপনি এটা বলছেন তখন মহাবিশ্ব আপনার কথা শুনছে, সে আপনার বিশ্বাসকে রেকর্ড করছে। আর যেই আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমার বন্ধুরা, আমি আপনাকে একটি সত্যিকারের গল্প বলি। একজন যুবক ছিল যে একটি ছোট গ্রামে বাস করত। তার কাছে না ছিল টাকা, না ছিল কোন বড় স্বপ্ন। সে প্রতিদিন কঠোর পরিশ্রম করত, কিন্তু তার মনে হতো যে তার জীবন কখনো বদলাবে না। একদিন সে একজন গুরুর সাথে দেখা করল, যিনি তাকে মহাবিশ্বের শক্তি সম্পর্কে বললেন। গুরু বললেন, যদি তুমি তোমার হৃদয়ে এই বিশ্বাস জাগিয়ে তোলো যে তুমি ধনী, তাহলে মহাবিশ্ব তোমার জন্য সেই বাস্তবতা তৈরি করে দেবে। সেই যুবক গুরুর কথা মানল।